নমস্কার দর্শকবৃন্দ, আমি বিধায়ক নাথ, আর বিধায়ক নাথ বাপ্পা ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ জগন্নাথ দেবের প্রথম রথযাত্রা। আজকের দিনে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে নিজের মাসির বাড়ি যান, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে যান। আজকের এই দিনে পুরী জগন্নাথ মন্দিরে ধুমধামের সহিত এই রথযাত্রা পালন করা হয়। অনেক দূর দূর থেকে ভক্তবৃন্দরাও আসে। আর সমগ্র দেশের ন্যায় আমাদের নূতন বাজারেও জগন্নাথ মন্দিরের শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা বের হয়েছে। প্রতি বৎসরের ন্যায় এইবারও রথযাত্রাটি ধুমধামে পালন করা হচ্ছে। আর জগন্নাথ দেবের আশীর্বাদ নেওয়ার জন্য এখানে স্থানীয় লোকেরা ও অনেক দূর দূর থেকে ভক্তবৃন্দরা এসেছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রশি ধরে নিজের পুণ্য সঞ্চয়ের জন্য। আর ভক্তবৃন্দদের কারণে যাতে ট্রাফিক জ্যাম না হয়ে যায়, তার জন্য পুলিশকর্মীও আছে এখানে। আর যাতে সুন্দর ও শান্তিপ্রিয়ভাবে এই রথযাত্রাটি সম্পূর্ণ হয়, সেই দিকে ওনারা নজর রাখছেন। মন্দিরের পুরোহিত মহারাজ ও বৈষ্ণবেরা জগন্নাথ দেবকে রথে তোলার জন্য রথকে সাজিয়ে রেখেছেন। আর কিছুক্ষণের মধ্যে জগন্নাথ দেবকে রথে উঠানো হবে। সাথে থাকবেন ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রা। এখন রথে জগন্নাথ দেব ও ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রাকে রথে উঠানো হয়ে গেছে। পুরোহিত মশাই পূজা দিচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে রথ টানা শুরু হয়ে যাবে, অর্থাৎ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। এই দৃশ্যটি দেখার জন্য অনেক দর্শকবৃন্দরা এখানে এসেছে, আপনারা ভক্তবৃন্দরা বলতে পারেন। আর রথের যাত্রা শুরু হয়ে গেছে, রথের রশি টানা শুরু হয়ে গেছে গুন্ডিচা মন্দিরের জন্য। আপনারা কমেন্টে নিশ্চয়ই জয় জগন্নাথ দেব লিখবেন। জগন্নাথ দেব আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন ও আপনাদের সকল দুঃখ কষ্ট দূর করবেন। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত করে। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে চান, তবে বিধায়ক নাথ বাপ্পা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না আমাদের নোটিফিকেশন সবার আগে পেতে। আমরা আমাদের চ্যানেলে news, blog, cooking video, ধার্মিক আলোচনা, GK, cooking video, সব ধরনের ভিডিও আপলোড করতে থাকি।